সেরা স্বাদের কথা বলতে গেলে যে আমের জাতের নামটি বলতে হবে, আজকে কিন্তু এই জাতটি আপনাদের সাথে নিয়ে হারভেস্ট করব। Hello everyone, welcome back to MangoMan Bangladesh. Viewers, একের পর এক নতুন নতুন আমের জাত আপনাদের দেখাচ্ছি। আজকে কিন্তু আমার অত্যন্ত ফেভারিট, শুধু আমার না সারা পৃথিবী ব্যাপী এই আমের স্বাদের দিক থেকে যে সুনাম, এই আমের স্বাদের ক্ষেত্রে আর আপনারা পুরো ইউটিউব, ফেসবুক, গুগল সব কিছু ঘেটেও একটা কোনো নেগেটিভ রিভিউ পাবেন না। স্বাদের কথা বলতে গেলে এই আমের নাম আসতে হবে। এমন একটি জাত হারভেস্ট করব আপনাদের সাথে নিয়ে।
রয়্যাল পেয়ারের প্রি অর্ডারকৃত গ্রাহকদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু আমরা ডেলিভারি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা প্রি অর্ডার দিয়ে দীর্ঘদিন অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন, হোয়াটসঅ্যাপ করেছেন এই সময়ের মধ্যে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দীর্ঘদিন ধৈর্য ধরে আছেন এবং আমাকে সাপোর্ট করেছেন। MangoMan Bangladesh তথা আমার প্রতিষ্ঠিত ফ্লোরিডাফার্ম বিডির উপর আপনারা আস্থা রেখেছেন। আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাদের এই পথ চলায় সবসময় আপনাদের পাশে পাবো বলে আমি আশা রাখছি। আপনারা যারা আমাদের রয়্যাল পেয়ার প্যাকেজটি প্রি বুক করেছেন, আপনাদের সবার প্রতি অনুরোধ করা যাচ্ছে, আপনারা সবাই আমাদের যে বিকাশ নাম্বার আছে আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দিব। বিকাশ নাম্বার আপনারা মেক পেমেন্ট অপশনে যে পেমেন্ট করতে পারবেন। বিকাশ লিঙ্ক আছে, ওই লিঙ্কটা আমরা পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা বিকাশ লিঙ্ক থেকে করতে পারবেন। আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওয়েবসাইটের লিঙ্কও আমরা দিয়ে দিব। ওয়েবসাইটেও যে কোনো কার্ডের মাধ্যমেই আপনারা পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্টের সব ধরনের অপশন আপনাদের জন্য রেখেছি। আমি জুন মাসের 30 তারিখ পর্যন্ত যারা আপনারা পেমেন্ট করে থাকবেন প্রত্যেকেরই আমি জুলাই মাসের প্রথম সপ্তাহে ডেলিভারি করে দিব পর্যায়ক্রমে। তো দেখা হবে রয়্যাল পেয়ার, যে রাজকীয় পেয়ার বলেছি, এই আমাদের গেরিয়াম যখন আপনাদের বাগানে হবে, ব্রাহ্মকামিয়া হবে, আপনারা স্বাদ নেবেন, তখন আপনারা বুঝতে পারবেন আপনাদের বাগানকে সমৃদ্ধ করবে নিঃসন্দেহে।
আজকে আমি এই জাতটি দেখাতে পেরে খুবই গর্বিত বোধ করতেছি ভিউয়ার্স। এই জাতটি কিন্তু আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি, বছরের পর বছর অপেক্ষা করেছি, এবং এই জাতটি এমন একটি জাত যেই জাতটি স্বাদের দিক থেকে পুরো পৃথিবী এই জাতের ভক্ত, সবাই এই জাতের কথা বলে। আজকে কিন্তু আমাদের মাঝে এই জাতটি চলে এসেছে। আমরা এই জাতটি এই যে এখানে ছিল, নামটি হচ্ছে আপনারা অনেকেই জানেন আলমপুর বানেশান। হ্যাঁ, এটা বিভিন্ন নামে আছে, হিমায়ত পছন্দ, ইমাম পছন্দ, তো যেই নামেই আমরা বলি, এটা কিন্তু চমৎকার জাত। আলহামদুলিল্লাহ হাতে নিয়ে ফেললাম ভিউয়ার্স। আর কি কল্পনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সত্যি করে দিচ্ছে। এই যে হাতে চলে আসলো আলমপুর বানেশান।
বা ইমাম পছন্দ বা যে যে নামে ডাকে আর কি, ফ্লোরিডায় কিন্তু এই আলমপুর বানেশানের মারাত্মক আর কি চাহিদা। এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা স্কিনে কিন্তু এই ধরনের আর কি স্পট থাকে, কর্কি একটা স্পট। তো এই স্পটটা থাকে, কিন্তু আমরা যখন রিভিউ করব, রিভিউর মধ্যে আপনি কিন্তু কোনো স্পট পাবেন না, ভিতরে পুরোপুরি ইনটেক থাকে, মোটামুটি একটু অ্যারোমা আছে। তো আমি এই যে এদিক দিয়ে যেই স্পটেই হয়েছে সব কিন্তু আর কি আমে কোনো সমস্যা নাই, এটা তাদের বৈশিষ্ট্য অনুযায়ী স্পটটা আছে। তারপরে এদিকে আরেকটা আছে, এটা আবার খুব শক্ত, এটা এখনো পাকে নাই। হ্যাঁ, এটা এই যে স্পটগুলো আছে, কিন্তু আম ঠিক আছে, আমে কোনো প্রবলেম নাই, আমে কোনো প্রবলেম নাই, স্পটগুলো আছে। এটা আর কি আলমপুর বানেশানের সবগুলাতেই থাকবে। তো আমি যখন ফ্লোরিডা থেকে নিয়ে আসি, ও AlampurBaneshan আমাকে দেখিয়েছিল, তখনও আমরা এই স্পটগুলো দেখেছি। তো সেরাদের সেরা এই আমের জাতটি, এটা কিন্তু স্বাদে আনবিটেবল, আনবিটেবল, চমৎকার স্বাদের এবং ডিফারেন্ট যে টেস্ট, এই টেস্ট হচ্ছে আলমপুর বানেশান। আলমপুর বানেশানের কিন্তু আমাদের অলরেডি আপনারা প্রি অর্ডার করে রেখেছেন, যারা অনেকেই দেখেছেন প্রথমে একটা যে মুকুল এসেছে, গুটি হয়েছে, হ্যাঁ, ওই সময় আপনারা প্রি অর্ডার করে ফেলেছেন এবং অলরেডি অনেক চারাই আপনারা বুক করে ফেলেছেন। আপনারা অনেকেই বুক করেছেন এবং দামও জানতে চান নাই যে আসলে এটার মূল্যটা কত। তো অনেক ধন্যবাদ আপনাদের এমন আস্থার জন্যে। MangoMan বাংলাদেশকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে এই অথেন্টিক যাত্রাটুকু পৌঁছে দিবেন বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায়। দেখা হবে আপনাদের সাথে আলমপুর বানেশানের রিভিউ টেবিলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।